১৯৪৭ সালে ২৯শে জানুয়ারি গান্ধী বর্তমান সোনাইমুড়ি উপজেলার জয়াগ বাজার নামক স্থানে পরিদর্শনের জন্য গেল। সেখানকার তৎকালীন জমিদার ব্যারিস্টার হেমন্ত কুমার ঘোষ তার সকল সম্পত্তি গান্ধীজির আদর্শ প্রচার এবং গান্ধীজির স্মৃতি সংরক্ষণের জন্য একটি ট্রাস্টের মাধ্যমে জন্য দান করেন এবং গান্ধীজির নামে একটি আশ্রম প্রতিষ্ঠা করেন। হ্যালো বন্ধুগণ, সবাইকে স্বাগতম আমার নতুন ভিডিওতে। আর আজকে আমরা যাচ্ছি সেই স্থানে জয়াগে, যেখানে গান্ধী আশ্রমটা গড়ে উঠেছে। আর আপনাদের সেটা আজকে দেখাবো। সঙ্গে থাকুন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। ১৯৭১ সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পর গান্ধী আশ্রমের দৃষ্টিভঙ্গি ও উদ্দেশ্যের পরিবর্তন ঘটে। তখন দাতব্য কার্যক্রমের পাশাপাশি দরিদ্র অনগ্রসরদের উন্নয়ন ও কল্যাণের লক্ষ্যে কার্যক্রম গ্রহণ করা হয়। বর্তমানে গান্ধী আশ্রম ট্রাস্টের প্রধান লক্ষ্য হচ্ছে জীবনযাত্রা উন্নত মানের উন্নয়ন। বর্তমানে আশ্রমটি একটি ট্রাস্ট হিসেবে পল্লী উন্নয়নের কাজ করেছে। আর সেটা দেখার জন্য আজকে আমরা চলে আসছি জয়াগে। এটা হচ্ছে সেই গান্ধী আশ্রম, যেখানে অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ দেখতে আসে। এখানে টিকিটের ব্যবস্থা আছে, টিকিটের মূল্য হচ্ছে ২০ টাকা। অবশ্যই আপনি যদি এখানে আসেন বা পরিদর্শন করতে চান তাহলে আপনাকে সকাল ৯টা থেকে বিকাল ৫টার মধ্যে আসতে হবে। তা না হলে আমাদের মতো ভুল করলে ৫টা পরে এভাবে গেট বন্ধ হয়ে যাবে। যার কারণে আজকে আর আমার ফ্রেন্ড আমরা দুজনে মিলে আসছি, বাট আমরা একটু লেট করে ফেলছি, যার কারণে আমরা আজকে ঢুকতে পারি নাই। আমরা বাইরে থেকে যতটুকু পারছি ফুটেজ নিয়েছি। এখানে আপনার জাদুঘরের সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে। গ্রীষ্মকালীন সকাল ৯টা থেকে বিকাল ৫টা পর্যন্ত এপ্রিল থেকে সেপ্টেম্বর, আর শীতকালীন সকাল ৯:৩০ থেকে বিকাল ৫টা পর্যন্ত অক্টোবর থেকে মার্চ, আর দুপুর ১টা থেকে ২টা পর্যন্ত বিরতি থাকবে। টিকিটের মূল্য মাত্র ২০ টাকা। আপনারা ২০ টাকা দিয়ে টিকিট কিনে ক্রয় করে আপনার ভিতর প্রবেশ করে সম্পূর্ণ কিছু দেখতে পাবেন। আমাদের আজকে হয়তো দুর্ভাগ্যবশত আমরা আজকে ভিতরে প্রবেশ করতে পারি নাই, কারণ আমরা আসছি যখন ৫টা প্রায় অলরেডি ৫০ হয়ে গেছে, টিকিট কাউন্টার বন্ধ করে দিয়েছে, তারা তালা আটকে দিয়েছে, এখানে কেউ ছিল না। যার কারণে আমরা যা বাইরে থেকে ফুটেজ নিতে পারছি সেটা নিয়েছি, আর আপনাদের সেটা তথ্য দেওয়ার জন্য ট্রাই করছি। তো আপনারা যারা আসবেন এই গান্ধী স্মৃতি জাদুঘর দেখার জন্য অবশ্যই সবাইকে ইনভাইট করলাম, এসে দেখে যাবেন। এটা হচ্ছে আমাদের একটা নোয়াখালীর একটা জাদুঘর, গান্ধী আশ্রমের খুব একটা ভালো। এখানে আসলে আমাদের কোনো জানা উচিত, আমার দেখা উচিত, আমার যা নতুন প্রজন্ম আছে এভাবে আমরা ঘরে বসে না থেকে যদি আমরা বাইরে একটু বের হই, আমরা যদি একটু দেখাশোনা করি, জানি, আমাদের মনোবিকাশ একটু উৎফুল্ল হবে, আমরা অনেক কিছু জানতে পারবো। তো সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর যারা পারেন একটু সময় হাতে নিয়ে আসবেন, দেখে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, বিদায় নিচ্ছি আজকের মতো, আল্লাহ হাফেজ।